Hi hello everyone, good evening সবাইকে। আমরা সকলে রেডি হয়ে নিয়েছি। তো আমরা সকলে মিলে কোথায় যাচ্ছি, তো প্রথমে বলে দিই, Dream Laxmi Roy পরিবারের সবাইকে অনেকটা ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে ১৯শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবসে আমরা সকলে মিলে যাচ্ছি। তো আজকে মানে ওখানে মেলাও হচ্ছে, প্লাস আমাদের লোকনাথ বাবার আশ্রমে প্রসাদও খাওয়ানো হবে। তো সকলে মিলে যাচ্ছি বাবাকে দর্শন করতে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তোমরা বাবাকে দর্শন করতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। তো ওখানে গিয়ে কার কার সাথে দেখা হলো সবটাই তোমাদের সাথে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা দেখা শুরু করো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা দেখার শুরুতে লাইক করতে ভুলবে না। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করে যাবে যে কেমন হয়েছে। তো আমরা এখন দেখো ঢুকছি, আর রাস্তায় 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 অনেক দোকান বসেছিল, তো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমরা চলে এসেছি বাবার মন্দিরে। তো এখন চলো পাশে থেকে দেখতে থাকো। তো আজকে দেখো বাবাকে দর্শন করতে কত লোক, বাবার ভক্তরা এসেছিল, অনেকটা ভিড় ছিল সেখানে। তো ঢোকার সাথে সাথে আমি ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে ছিল একটা আম গাছ, আর দেখো খুবই সুন্দর করে সাজিয়েছিল, আর ওখানে কীর্তন হচ্ছিল। তো ভালো লাগবে ভিডিওটা দেখতে থাকো। তো আমি আর মাম এখানে কীর্তন দেখতে এসেছিলাম। মা তারা একটু দূরে দাঁড়িয়েছিল, তো মাম বলেছে যে কীর্তন দেখবে, তাই আমরা কীর্তন দেখে এসেছিলাম।
তারপর দেখো এখানে তন্ময়ের সাথে দেখা হয়েছিল, আমাদের এখানকারই তন্ময় টেডি বিয়ার। তারপর দেখা হয়েছিল দিদি তারার সাথে, দিদি আমার দুই ভাগ্নি, দাদাভাই আসেনি দোকানে, তো সবাই মিলে একটু দাঁড়িয়ে কথা বলছিল। আর আমরা এখনও বাবাকে দর্শন করিনি, কেননা এখনও তোমাদের দাদাভাই আসেনি। তো আসার পরে আমরা এখানে ধূপকাঠি মোমবাতি আর বাবার জন্য প্রসাদ কিনতে আসলাম। তো দুই মাই কিনে নিল, নিয়ে আসার পর আমরা এখানে আসলাম ধূপকাঠি মোমবাতি দেওয়ার জন্য। অনেকটা ভিড়, তাই ঠিক করে একটু ভিডিও করতে পারিনি, কেননা সবাই বাবাকে দর্শন করতে আসলো। তার মাঝে তোমাদেরকে একটু বাবাকে দর্শন করে দিলাম। তো বাবা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, বাবা সকলে মনোকামনা পূরণ করুক, সেটাই বাবার কাছে প্রার্থনা করি। আর তখন চেয়েছিলাম অনেক কিছু বাবার কাছে, যে বাবা যদি পূর্ণ করে আবারও বাবার মন্দিরে যাব। তো তারপর আমরা ভোগ দেওয়ার পর দেখো এখানে কার সাথে দেখা হয়েছে, এটা হচ্ছে আমার জা। তো ওর সাথে কিছু ছবি তুলেছিলাম। তো ওর বাড়ি হচ্ছে আগরতলায়, মার বোনের ছেলে বউ। তো দেখা হওয়ার সাথে সাথে তো একটু ভিডিও করলাম। তো দেখো এখন কীর্তন হচ্ছে, তো আমরা এখন এখানে একটু দাঁড়িয়ে দেখলাম কীর্তন। তো এখান থেকে বেরোয় দেখো কাকু কাকিমুনির সাথে দেখা হলো, তো ভিডিও করলাম, ছবি তুললাম সকলে মিলে। তো এখন মাম ভাইয়ে কাকু ছবি তুলছিল, এটা হচ্ছে আমার কাকু, আমার আগের ভিডিওতে দেখেছিলে। তো তারপর যাব আমরা প্রসাদের লাইনে। দেখো কতটা ভিড়, আমরা প্রসাদ লাইনে ঢুকবো এখন। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা অলরেডি ভিতরে আসলাম, প্রসাদের লাইনে দাঁড়িয়ে গেছি। তো ততক্ষণ দাঁড়িয়ে আমরা কখন প্রসাদ পাবো দেখি, প্রায় 1 ঘন্টার পরে আমরা প্রসাদ পাবো। সেদিন অনেকটা ভিড় ছিল, তো ততক্ষণ যতটুকু পারি ভিডিও শেয়ার করব। তো পাশে থেকে ভিডিওটা দেখতে থাকো।
তো লাইনে দাঁড়িয়ে তারপর এতক্ষণ পরে আমরা প্রসাদ পেলাম। কিন্তু সবার কপাল ভালো যে ওই দিন বৃষ্টি ছিল না, কন্টিনিউ বৃষ্টি হচ্ছিলো ওই দিন, বাবা কারোর জন্য বৃষ্টি দেয়নি। তো আমরা প্রসাদ খেয়ে এখন বেরোচ্ছি, হাত ধুয়ে যাব মায়ের মন্দিরে। নতুন করে একটা মন্দির হয়েছে লোকনাথ বাবার আশ্রমের পাশেই, কালী মন্দির। তো সেখানে গেলাম সকলে মাকে দর্শন করতে। তো পাশে থেকে দেখতে থাকো। তো প্রথম প্রথম ভিডিওটি আমি করেছিলাম, তারপরে পরের যতগুলো ভিডিও এখন দেখছো, মানে পরের পার্টগুলো সবগুলো আমার ভাই করে দিয়েছে। তারপরে আমরা বুট বাদাম কিনলাম, ওর মা বুট বাদাম কিনলো।
তো মা এখানে জিলাপি কিনছে, আমরা দাঁড়িয়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে পাশে থাকবে। আবার তখন নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। তো আমার প্রিয় বন্ধুরা, সবাইকে অনেকটা ভালোবাসা, সবাইকে টাটা, শুভরাত্রি।